সত্য? সত্য না? কিন্তু সে কি সাধারণ ব্যাপার? মা প্রতিদিন কোরআন পড়তেন, তাই সে মুখস্থ করেছিলেন। তাহলে একটা মা যা খায় সন্তান তাই খায়, একটা মা যা বলে সন্তান তা শোনে। তাহলে যা ধরুন ওই সময় যদি মা কোনো পাপ করে সন্তানও পাপ করে, বা মাকে যদি বাবা কোনো কারণে পাপ করানো হয়, ধমক দেয়, একটা শিশু সামনে যদি আপনি খারাপ আচরণ করেন, আপনি স্বামী এবং স্ত্রী একটা শিশুর সামনে, ওই শিশু দেখবেন পরে বিকলাঙ্গ হয়ে গেছে। তার কারণ ওই শিশু হলো মাঝখানে এসেছিল আপনাদের প্রেম দেখার জন্য। ওই শিশু আপনাদেরকে সৃষ্টি করেছে, আপনি কিন্তু শিশুকে সৃষ্টি করেননি। আমি একদিনও না দেখিলাম তারে। শিশুই কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছে। আমি বাবা মানে ও বাবা বলে তাই আমি বাবা, ও মা বলেছে তাই আমি মা। তাহলে আমি বাবা এই শব্দটা সৃষ্টি করেছে একটা শিশু। আমরা সবসময় এইদিকে খেয়াল রাখবো। আমাদের গবেষণার কথা বললাম যেহেতু, আচ্ছা অনেক অনুরোধের একটা গান আছে, সেটা আমি করি। স্কেলটা ডিতে নিয়ে যাও, ডিতে ডিতে হবে, বলেছিলাম। আচ্ছা হয়ে গেছে, যাও। এই গানটি গাইছি, এটা হলো ভবা পাগলার গান। ভবা পাগলা কার, কাদের মহাজন? আমাদের না? এই তো এখানে বাড়ি, আমতাই, ওপারে চলে গেছে। আমাদের ভবা পাগলা আছে, আমাদের লালন আছে, তাই না? আমাদের বিজয় সরকার আছে, রাধা রমন আছে, আমাদের রশিদ উদ্দিন আছে, অনেক অসংখ্য মহাজন। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না। একেবারে বাকির লোভে নগদ পাওনা। তুমি কেন ভাবছো যে তুমি আবার ফিরে আসবে? যেটুকু সময় পেয়েছো এটুকু ভালো কাজে লাগাও। এখনো শ্বাস আছে বোধহয়। বারে বারে আর আশা হবে না। এমন সাধের জনম আর হবে না, বারে বারে আর আশা হবে না। ধিক তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেথাই, চিত্রগুপ্ত লিখে ভরেছ খাতাই। তুমি যাহা করে গেলে আসিয়া হেথাই, চিত্রগুপ্ত লিখে ভরেছ খাতাই। তোমার বিচার করিবে ওই বিধাতাই, বিচার করিবে ওই বিধাতাই, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলবে না। বারে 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 আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা বদনে কর নাই প্রকাশ, পঞ্চবাত্মার কাছে কি যে সর্বনাশ। তুমি যাহা বদনে কর নাই প্রকাশ, পঞ্চবাত্মার কাছে কি যে সর্বনাশ। তোমার জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, মানুষের কুলে তুমি ফাঁকি দিও না, বারে বারে আর আশা হবে না, তোমার বারে বারে আর আশা হবে না। সাবধানে চল মন হও হুঁশিয়ার, জীবন বেলা বয়ে যাইয়া সে অন্ধকার। সাবধানে চল মন হও হুঁশিয়ার, জীবন বেলা হয়ে যাই আসে অন্ধকার, মানুষ রূপে দেবতা হয় অবতার, মানুষ রূপে দেবতার হয় অবতার। বাবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আশা হবে না, তোমার বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম আর ভবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, খোদা বারে বারে আর আশা হবে না। এবার বিসর্জন। জি, আস্তে আস্তে ওদিকে।